আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? একটু লাড়াচাড়া দেন তো দেখি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আর একটু আসতে বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
উঠতাছে নৌকা।
আপনাদের জন্য নিয়ামত আসতেছে। এই নিয়ামতটা কি? বাংলাদেশের জাতীয় ফল কি?
কাঁঠাল।
এটা খাইতে কি লাগে জানেন? তেল লাগে। আর বাংলাদেশের মধ্যে জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
হাডুডু নাকি? একজনে যাইতে গেলে, করতে গেলে দশজন কি করে? ঠ্যাং ধরে কিনে রাখে। এই অবস্থায় তো আমাদের বর্তমান সমাজে চলতেছে, কথা ঠিক কিনা?
মুখস্থ না থাকলে এনে খাওয়া দেবে।
দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ বলছিল যে বাজার থেকে একটা কাঁঠাল নিয়ে আসছো, এটা খাইছো, খাইয়া কইতাছো দাদার কাঁঠালটা অনেক খুব ভালো করছে রে, খুব মিষ্টি হয়েছে। একশো টাকা দিয়ে আসলেন, দুইশো টাকা দিয়ে আসলেন, একটা কাঁঠাল কিনে আসলেন, নিয়ে আসলেন, কথা ঠিক কিনা? এই কাঁঠালটাকে যে এই কাঁঠালটা সমস্যা নেই, এই কাঁঠালটার মাঝে যিনি কলির থেকে ফুল, ফুলের থেকে কলি, কাঁঠাল রূপান্তরিত করলো, এটার মাঝে যে মিষ্টি ঢুকাইয়া দিল, এত স্বাদ কইরা দিল, তারে কয় টাকা দিছে? তারা তো একটা কথাই নাই। আল্লাহ বলছে যে আমি এত কিছু করলাম, অদৃশ্য অলক্ষ্যে থাকে, এত মেহনত এত পরিশ্রম কইরা বান্দা তোমার স্বাদের জন্য এত কিছু কইরা দিলাম, তুমি খাই একবার বলবা কি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কথা ঠিক কিনা?
যে
এই যে কাঁঠাল আমাদের নুরু ভাই তো সবসময় নিয়ে আসতেছে, আজ তো নিয়ে আসছে। কাঁঠালের রং মাশাআল্লাহ খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর, স্বাদও খুব সুন্দর ইনশাআল্লাহ তাআলা হবে। আপনারা সবাই খাবেন। কাঁঠাল খাইবেন না আপনারা? যারা যারা না খাইবেন তারা তারা ঘুমান, আর যারা যারা খাইবেন তারা তারা একটু লাড়াচাড়া দেবে। বুখারী শরীফের একটা হাদিস শরীফ আছে, সেটা হলো লা সালাতা ইল্লা বিল হুজুরি কলব। আছে না নাই?
আছে।
নামাজ কামিলাত হতে গেলে, কামিল হইতে গেলে হুজুরি কলবের সহিত নামাজ আদায় করতে হবে। আপনি চেয়ারম্যানের কাছে একটা জাতীয় ইয়া সনদ আনতে যান, প্রত্যয়নপত্র আনতে যান, চরিত্র একটা সার্টিফিকেট আনতে যান, চেয়ারম্যানের কাছে গেলেন, ওইটার মাঝে যদি চেয়ারম্যানের যদি সিল স্বাক্ষর না থাকে তাহলে ওটা কি কোনো গ্রান্ট হবে? গ্রান্ট হবে না। তাহলে আপনি নামাজ কালাম করতেছেন, আমরা নামাজ কালাম করতেছি, আমাদের এই নামাজটাকে কামিলাত করতে গেলে কি করতে হবে? হুজুরি কলবের সহিত নামাজটা আমাকে আপনাকে আদায় করতে হবে।
অনেকে অনেক কিছু জানে না, না জানে না সমালোচনা করে, আলোচনা করে। আসলে কে কি কইলো না কইলো সেদিকে কান দেওয়ার সময় আমাদের এখন আমাদের নাই। তার কারণ কি, আমরা গতির সাথে গতি মিলিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জাহাজের সাথে যদি আপনি যদি একটা ডিঙ্গি নৌকা যদি লাগাইয়া দেন, ওইটার গতি কি ওই ডিঙ্গি নৌকার গতি থাকে না জাহাজের গতি?
জাহাজের গতি।
আমার আপনার পরম দরদি মুর্শিদ কেবলা, আমার আপনার দুনিয়া ও আখিরাতের বন্ধু, বর্তমান জামানার এই ফিতনা ফাসাদের জামানায় একজন হক্কানি কামিলে মুকাম্মেল একজন পীর ও মুর্শিদের সোহবতে আমি আপনি যে যাইতে পারছি, এটা আমরা বেজার না খুশি।
খুশি।
কত মানুষ কত ভাবে কত জায়গায় যায় লাইনচ্যুত হয়ে গেছে। আল্লাহ তাআলা তো আমাকে আপনাকে সেই লাইনচ্যুত করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে কি করছে, হক্কানি কামেলে মুকাম্মেল পীর ও মুর্শিদের সোহবতে আমাকে আপনাকে রাখছে। আলহামদুলিল্লাহ। এই দেখা দেখিটা কোথায় হয়েছে? রুহের জগতে। কোথায় দেখা হয়েছে?
রুহের জগতে।
রুহের জগতে দেখা দেখি হয়েছে। রুহের জগতে যাদের সাথে আপনার আমার দেখা দেখি হয়ে গেছে, তাদের সাথে দুনিয়ার জগতে আজকে দেখা দেখি হয়ে আছে। সুবহানাল্লাহ। আগে হইল ডাকা ডাকি, আগে কি ডাকা ডাকি, এরপরে হয় দেখা দেখি, এরপরে কি হয় মাখামাখি।
ডাকাডাকি,
সুবহানাল্লাহ। চুনের কালার কি?
সাদা, হলুদ,
হলুদের কালার হলুদ। এই দুইটা যদি দুই জায়গায় রাখেন তাহলে দুইটার দুই কালার, দুই রং, কথা ঠিক কিনা? দুইটা যদি একসাথে যদি করেন তখন কি ওই রং থাকে না অন্য একটা রং ধরে?
অন্য একটা রং হয়ে যায়।
আশেক আর মাসুক, পীর ও মুরিদ, তারা যদি দুইজন যদি এক স্থানে যদি চলে যায় তখন সেখানে একটা রং ধরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা যার হইছে সে জানে, যার হয় নাই সে বলতে পারবে না। দাদা দুর্গা বলছিল অনেক কিছু উদাহরণ দিয়া আমাদেরকে সাধারণভাবে অনেক উচ্চ মানের কথাগুলো আমাদেরকে সাধারণ বলতেছে যে একটা মহিলা প্রেগনেন্ট অবস্থা, তার প্রসবের ব্যথা, সারা পৃথিবীর যত ডাক্তার, যত বিজ্ঞানী, যত কিছু আছে সবাই যদি ওখানে যদি দাঁড়ায় যদি ওই ব্যথাটা কি অনুমান করতে পারবে, অনুভব করতে পারবে যে ব্যথাটা কি পরিমাণ?
না।
একটা প্রসব বেদনার যে মহিলা, তার যে প্রসবের ব্যথা, একটা অবিবাহিত মেয়ে কি বলতে পারবে যে তার প্রসবের ব্যথাটা কেমন?
না,
কেউ বলতে পারবে না। আমরা শুধু দাঁড়াইয়া দেখতে পারবো, শুনতে পারবো, বুঝতে পারবো, কিন্তু কেউ অনুভব করতে পারবো না। এই জন্য আমার পরম দর্দি মুর্শিদ কেবলা বলে কিছু কিছু জিনিস আছে বুঝাবার নয়, বুঝিয়া নিতে হয়। সুবহানাল্লাহ। আমি যে কথাটা বলতে চাইছিলাম, লা সালাতা ইল্লা বিল হুজুরি কাল, এখন অনেকেই, আমি একটা গজল গাই মাঝে মাঝে, আপনারা শুনেন হয়তো, যে সেটা হলো নবীর হাদিসে দিছে খবর, হাদিসে দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। বলি কি বলি না? এটা এটা কি বুখারী শরীফের হাদিস? কিসের হাদিস? বুখারী শরীফের হাদিস। লা সালাতা ইল্লা বিল হুজুরি কলব। হুজুরি কলবের সাথে নামাজটা কি করতে হবে? আদায় করতে হবে। কথা কি মিথ্যা? কথা মিথ্যা না। ওরে দেখবি মাওলার নূর তাজাল্লা খুলবে নুরি মুকাম তোর, হুজুরি কলবে নামাজ পড়। আপনি যখন হুজুরি কলবের সহিত নামাজ আদায় যখন করবেন তখন আপনি বুঝবেন যে আল্লাহর সাথে বান্দার কি সম্পর্ক। এটা অন্য কোন দুনিয়ার কোনো মানুষ বুঝবে না।
না।
পড়লে দাইমি সালাত, তাতে হবে যে সাক্ষাৎ, আশেকার মাসুকের মাঝে ষষ্ঠা সৃষ্টির মাঝে হইবে মুলাকাত। সুবহানাল্লাহ কোন। আপনি দাইমি সালাত অর্থ কি? দাইমি সালাত অর্থ আপনার বুঝতে হবে। দাইমি সালাতটা হলো আপনি কি সর্ব অবস্থায় আপনি মাওলা স্মরণ করেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনও আশেক, এমনও পাগল আছে যাদের যাদের চব্বিশ ঘন্টা তাদের কলব জারি। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
তারা মুখে দুনিয়ার কাজ করতেছে, দুনিয়ার কথা বলতেছে, হাতে দুনিয়ার কাজ করতেছে, কিন্তু তাদের কলব তাদের মাওলার জিকির মগ্ন। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
দাঁড়াও আলিফের মতন ওই নাম করিয়া স্মরণ, ওরে হে সুরতের রূপ দিয়া চিনে নাও খবর। ওরে মিম সুরতে দাল আসনে অষ্টাঙ্গাতে সেজদা কর, হুজুরি কলবে নামাজ পড়। আপনি যখন দাঁড়াইলেন তখন কি আলিফের মতো দাঁড়িয়ে দাঁড়ালেন কিনা?
জি।
দাঁড়াও আলিফের মতন ওই নাম করিয়া স্মরণ। কোন নাম? আল্লাহর নাম। সুবহানাল্লাহ কন। আপনি আল্লাহর নাম নিয়ে স্মরণ করলেন না, আপনার জীবন যা সব আল্লাহর চরণে লুটাই দিলেন।
সুবহানাল্লাহ।
আপনি আল্লাহ আল্লাহর পিছনে সহজে আপনি আলিফের মতন দাঁড়িয়ে গেলেন। আলিফ অর্থ কি? চোখ। আলিফ কি? চোখ। আলিফ আল্লাহ সর্বপ্রথম কি বলছে? আলিফ চোখ, দুই ঠোঁট কি হইছে? আমার মুর্শিদ তারপর জবান থেকে এই বয়ানটা শুনছিলাম যে আলিফ, দেখেন আল্লাহ কত সুন্দর, আলিফ চোখ, আলিফ চোখ, দুই ঠোঁট এক হয়ে গেছে, চোখ, আর কোনো কথা নাই। আর বাঙালির আমরা কিছু কিছু করে একজন সাইকেল তো যাইতেছে, যদি পরে দেখে এ, ইংলিশে কি এ, ইংলিশের প্রথম অক্ষর কি এ, আর আরবির প্রথম অক্ষর কি আলিফ।
এ এ আলিফ।
আলিফে বলতে চুপ, আর ইংলিশে কি এ, কেউ যদি পড়ে যায় এ, কথা ঠিক কিনা? আমার মুর্শিদ কাবলা পবিত্র জবান থেকে শোনা। দাঁড়াও আলিফের মতন ওই নাম করিয়া স্মরণ, ওরে হে সুরতে রূপ দিয়া চিনে নাও খবর, ওরে মিম সুরতে দাল আসনে অষ্টাঙ্গেতে সেজদা কর। আপনি আমি যখন সেজদা দেই তখন আপনারা আমার কয়টা অঙ্গ দিয়ে সেজদায় লুটে পড়ে। এখন নামাজের নাম কি?
সালাত।
নামাজের নাম হইলো আহমদি সুরতে আপনি নামাজ আদায় করতে হবে। কি সুরতে?
আহমদ।
আহমদি সুরতে। আলিফ হা মিম দাল, কি সে? আহমদ। আহমদি নামাজ, আপনি আহমদি সুরতে আপনি নামাজ আদায় করবেন।
অদম লিটনে কয় জানতে সালাতের বিষয়, পরে মানিকগঞ্জ দরবারে মিলে সালাতের স্তর। আমি আপনার মানিকগঞ্জ দরবার শরীফে বায়াত মুরিদ হওয়ার আগে আমি আপনি যে নামাজ আদায় করছি, আর মানিকগঞ্জের বায়াত মুরিদ হওয়ার পরে যে নামাজ আমার মুর্শিদ কেবলা আমাকে আপনাকে প্র্যাকটিক্যালি ট্রেনিং দিছে, বেশ কম আছে না নাই?
আছে।
ওই নামাজ শিখলাম কোন জায়গায় দেয়া? যে নাকটা লাগাইবেন কপালটা সুই সুই ভাব থাকবে, যেমন মনে করবেন আপনার সাজদার জায়গায় একটা সুই দেওয়া আছে। কথা ঠিক কিনা? কিভাবে রুকু দিতে হবে, কিভাবে সেজদা দিতে হবে, সমস্ত কিছু তালিম তালকিন আমার পরম দর্দি মুর্শিদ কেবলা বিশ্ব ইজতেমার ময়দানে প্র্যাকটিক্যাল ট্রেনিং দেয় কি দেয় না? আমি আপনি সেই প্র্যাকটিক্যাল ট্রেনিং, সেই নামাজের স্তরটা কোথায় দিয়ে পাইলাম?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ দরবার শরীফে। কথা ঠিক কিনা?
ঠিক।
অতএব লা সালাতা ইল্লা বিল হুজুরি কল, বুঝতে হবে হুজুরি কল ব্যতীত নামাজ কামিলিয়াত হয় না, নামাজ পূর্ণ হয় না। আমার আর যে নামাজ কামিলিয়াত হবে না, যে নামাজ পূর্ণ হবে না, সেই নামাজটা গাছের আঘাত দিয়ে যাইব না, আল্লাহর কাছে যা পড়বো কিভাবে? কথা কি বুঝাইতে পারছি?
জি।
যেটার মধ্যে মোহর নাই, যেটার মধ্যে সই নাই, এটা কি কোনো গ্রান্ট হবে?
জি না।
হবে না। এই জন্য আসেন, এই জন্য আসেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এরকম একজন কামিলে মুকাম্মেল পীর ও মুর্শিদের সন্ধান দিয়েছেন, যিনি হলেন চেতন পীর। উনি নিজেও চেতন, আমাদেরকে করছে চেতন। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
নবীর হাদিস দিছে খবর, হাদিস দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিস দিছে খবর, হাদিস দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। ওরে দেখবি মাওলার নূর তাজাল্লা, দেখবি মাওলার নূর তাজাল্লা, খুলবে নুরি মুকামে তোর, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিস দিছে খবর, হাদিস দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। পড়লে জাহিরি সালাত, তাতে হবে না সাক্ষাৎ, ষষ্ঠা আর সৃষ্টির মাঝে থাকিবে তফাৎ। পড়লে জাহিরি সালাত, তাতে হবে না সাক্ষাৎ, ষষ্ঠা আর সৃষ্টির মাঝে থাকিবে তফাৎ। ওরে সুদ হবে না আত্মার যাকাত, সুদ হবে না আত্মার যাকাত, বিদায় আমলের ফখর, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিসে দিছে খবর, হাদিসে দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। পড়লে দাইমি সালাত, তাতে হবে যে সাক্ষাৎ, আশেক আর মাশুকের মাঝে হইবে মোলাকাত। পড়লে দাইমি সালাত, তাতে হবে যে সাক্ষাৎ, ষষ্ঠা আর সৃষ্টির মাঝে হইবে মোলাকাত। ওরে নামাজেরই তেরো ফরজ, নামে জারি তেরো ফরজ, বুঝে শুনে সাজদা কর, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিসে দিছে খবর, হাদিসে দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। দাঁড়াও আলিফের মতো ওই নাম করিয়া স্মরণ, ওরে হ্যাঁ সুরতে রুকু দিয়া চিনে নাও খবর। দাঁড়াও আলিফের মতো ওই নাম করিয়া স্মরণ, ওরে হ্যাঁ সুরতে রুকু দিয়া চিনে নাও খবর। ওরে মিম সুরতে দাল আসনে, মিম সুরতে দাল আসনে, অষ্টাঙ্গেতে সাজদা কর, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিসে দিছে খবর, হাদিসে দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। অদম লিটনে কয় জানতে সালাতের বিষয়, ওরে মানিকগঞ্জ দরবারে মিলে সালাতের স্তর। অদম লিটনে কয় জানতে সালাতের স্তর, ওরে মুর্শিদের দরবারে মিলে সালাতের স্তর। ওরে পীর মুরিদের মাখামাখি, ওরে গুরু শিষ্যের মাখামাখি থাকে নামাজের ভিতর, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিসে দিছে খবর, হাদিসে দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। ওরে দেখবি মাওলার নূর তাজাল্লা, দেখবি মাওলার নূর তাজাল্লা, খুলবে নূরি মুকাম তর, হুজুরি কলবে নামাজ পড়। নবীর হাদিসে দিছে খবর, হাদিসে দিছে খবর, হুজুরি কলবে নামাজ পড়। সুবহানাল্লাহ। কোন শিরিক, কোন বেদাত, কোন কিছু আছে?
না,
কোনো কিছুই নাই। বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা।
তেজপাতা।
এই জন্যই বলছে মুর্শিদ কেবলা বলছে যে ওই যে মাঝে মাঝে আমাদের ইমাম সাহেব হুজুর বলেন যে দাদা হুজুর কেবলার একটা কথা বলে যে আমি একটু সন্দেশ খাইবার লইছি, তোমরা কো আমি চারা খাইবার লইছি, তোমরা মেলাই মানুষের চারা খাও, আমি কিন্তু কিছু কই না।
কই না,
মাঝে মাঝে আমাদের ইমাম সাহেব হুজুর বলেন। তা আসলে হিসাবপত্র বুঝতে হবে, ওই জগতে যাইতে হবে, ওই জগতে না গেলে ওই জগতের হিসাব কখনোই মিলবে না।
মিলবে না।
আমি আপনাদেরকে প্রায় সময় বলি যে আমি যেদিন প্রথম দিন যে একা তালিম ইয়া মানিকগঞ্জ যে বায়াত মুরিদ হইছি, আমাদের আমি একটা কিতাব নিয়েছিলাম মারেফতের ভেদতত্ত্ব। আমি কিতাবটা নিছি পরে আমাদের ইমাম সাহেব, ইমাম সাহেব হুজুর উনি আমাকে বলছে যে আপনি কিতাবটা প্রথম নিলেন, এই কিতাবটা তো অনেক কিছু আপনি বুঝবেন না। তা আমি তো আসলে বুঝি আর না বুঝি একটা তো লইয়া লাইছি, কথা ঠিক কিনা। নিছি পরদিন আমার কইলো এটার মধ্যে করলে অনেক কিছু প্যাচ লাগবো, আর এই প্যাচটা ছুড়াইতে গেলে কি করতে হবে, বেশি বেশি মাওলার জিকির করতে হবে, কারণ জিকির না করলে এই প্যাচ কখনই আপনার ছুটবে না।
না।
তারানের জান্নাত আমার মরহুম দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি লিখে গেছেন। আমি তারানের জান্নাত কিতাবটা আসলে অনেক সময় ইয়াদ থাকে না, আমি মাঝে মাঝে পড়ি যে এলমে মারেফতের নূর আমি তারানের জান্নাত কিতাব থেকে পাইছি। কন্যা সুবহানাল্লাহ। মারেফতের ভেদতত্ত্বের কিতাব এটা পড়লে অনেক কিছু অনেক অজানা জিনিস জানা যায়, সুবহানাল্লাহ কর। আসলে মারেফত শব্দের অর্থ কি? অজানাকে জানা, অচেনাকে চেনা। আপনি একটা অজানা জিনিসকে জানবেন, আপনি একটা অজানা জিনিসকে চিনবেন, এটার নামই তো ইলমে মারফত, কথা ঠিক কিনা? আবার মুর্শিদ কেবলা বলছে মারফত হলো কোনো কিছুর ভিতরে প্রবেশ করা, সুবহানাল্লাহ কর। এই যে আমার আপনার নাক, কান, চোখ, মুখ, এই এগুলা কি দেখি না? দেখি কিনা? কান দেখি, চোখ দেখি, নাক দেখি, মুখ দেখি, দেখি না, দাঁত দেখি, দেখি না, জিহ্বা দেখি, দেখি না, এগুলো আমার আপনার জন্য কি মারফত, কথা ঠিক কিনা? হাত দেখতেছি এটা কি শরীয়ত, পা দেখতেছি কি শরীয়ত, চুল দেখি না মারেফত, যা দেখি না সেটার নামই তো মারেফত, আর যেটা দেখি এটার নামই তো শরীয়ত।
শরীয়ত
আর এই জিনিসগুলা কি দেখতে গেলে, জানতে গেলে, নিজেকে নিজে দেখতে গেলে, নিজেকে নিজেকে চিনতে গেলে কি করতে হইব? একজন হক্কানি কামেলে মুকাম্মেল একজন পীর ও মুর্শিদের সোহবতে আমাকে আপনাকে যাইতে হবে, কথা ঠিক কিনা? আপনি যে পর্যন্ত না যাবেন ওই পর্যন্ত কখনোই আপনার কলব জাগ্রত হবে না। আর কলব যদি জাগ্রত না হয় আপনি কোনো কিছুই দেখতে পাবেন না। অতএব আপনি দুনিয়া তো অন্ধকারে রইলেন, কবরও অন্ধকারে যা থাকবেন, হাসরের ময়দানও আপনি অন্ধকারে থাকবেন। আমরা কি অন্ধকারে থাকতে চাই না আলোর মাঝে থাকতে চাই?
আলোর মাঝে।
আলোর মাঝে থাকতে গেলে আলোকিত মানুষের কাছে যাইতে হবে, কথা ঠিক কিনা? সেই আলোকিত মানুষ তো হলেন আমার পরম দরদি মুর্শিদ কেবলা, সুবহানাল্লাহ কন। তা যাই হোক, আমি ছোট মানুষ, অনেক কথাবার্তাই বলছি, আমার আলাপ আলোচনা অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, কারণ মানুষ মাত্রই তো ভুল, ভুলের ঊর্ধ্বে কেউ নাই। আমার মুর্শিদ কেবলার পবিত্র জবান থেকে শুনছি, নবীদের ঈমান বাড়ে না কমে?
বাড়ে।
বাড়ে, কমে না। ফেরেশতাদের ঈমান বাড়েও না কমেও না।
বাড়েও না কমেও না, কমেও।
আমরা মানুষ, আমাদের ঈমান বাড়তে থাকে আবার কমতে থাকে। যখন আমরা কোনো মন্দ কাজের মাঝে জড়ায় যাই তখন আমাদের আমলের মিটার আস্তে আস্তে কমে। যখন আমরা কোনো ভালো কাজ করতে থাকি তখন আমাদের আমলের মিটার কি হয়? বাড়তে থাকে। তাহলে এইখানে যে আমরা আছি, আমরা তো ভালো কাজের মাঝে আছি, কথা ঠিক কিনা?
জি।
তাহলে আমাদের আমলের মিটার আপাতত বাড়তেছে, কমে না, কথা ঠিক কিনা?
ঠিক।
অতএব আমি যত মানুষ, আমার ভুল ভ্রান্তি থাকতে পারে, এই ভুলটা শুধরানোর জন্য একটু মানিকগঞ্জে গেছি। আসেন আপনারা যারা আমাদের এখানে নতুন ভাই দোস্ত বুজুর্গ আছেন, আপনারা যারা আছেন নতুন মানুষ আছেন, আমার শাইখের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দেই, আমরা যেন একজন হক্কানি কামিল মুর্শিদের চরণে থেকে যেন আমরা দুনিয়া থেকে যেন বিদায় হইতে পারি।
আমিন।
আল্লাহ তাআলা আমাকে আপনাদের সকলকে কবুল আর মঞ্জুর করে সকল বলে আমিন।
পাঁচটা লোক আছে।